সিউড়িতে শাসক দলের গোষ্ঠী কোন্দল এবং দুই গোষ্ঠী, একদিকে অনুব্রত মণ্ডলের গোষ্ঠী, তার পাশাপাশি কাজল শেখের গোষ্ঠীর অনুগামীদের দ্বন্দ্ব। দেখুন সেই ছবি, সিউড়ি দু নম্বর ব্লকের তৃণমূল কার্যালয়ে অশান্তির ছবি। কাজল অনুগামী বনাম অনুব্রত অনুগামীদের দ্বন্দ্ব, ব্যাপক ইট বৃষ্টি, দুপক্ষের ধস্তাধস্তি, পরিস্থিতি সামাল দিতে পুলিশের লাঠি চার্জ। এই মুহূর্তে যে খবরে নজর রেখেছি, ব্যাপক ইট বৃষ্টি, শাসক দলের গোষ্ঠী কোন্দল, কাজল শেখ বনাম অনুব্রত মণ্ডল অনুগামীদের দ্বন্দ্ব। সিউড়ি দু নম্বর ব্লকের তৃণমূল কার্যালয়ে অশান্তি, পুলিশের লাঠি চার্জ, ব্যাপক ইট বৃষ্টি, দুপক্ষের ধস্তাধস্তি। দেখুন সেই ছবি, যে ছবি আমরা তুলে ধরেছি, সিউড়ির দু নম্বর ব্লকের তৃণমূল কার্যালয়ের অশান্তির ছবি। কাজল শেখ বনাম অনুব্রত মণ্ডল অনুগামীদের মধ্যে দ্বন্দ্বের ছবি, ব্যাপক ইট বৃষ্টি, দুই পক্ষের ধস্তাধস্তি, পরিস্থিতি সামাল দিতে পুলিশের লাঠিচার্জ। এই দ্বন্দ্ব নতুন নয়, বীরভূমে দীর্ঘদিন ধরে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের দ্বন্দ্ব এবং তাদের অনুগামীদের মধ্যেও কিন্তু নানান রকম পরিস্থিতি তৈরি হয়। সিউড়িতে শাসক দলের গোষ্ঠী কোন্দলের ছবি আবারও প্রকাশ্যে। সিউড়ি দু নম্বর ব্লকের তৃণমূল কার্যালয়ে অশান্তি, কাজল শেখ অনুগামী বনাম অনুব্রত মণ্ডল অনুগামীদের দ্বন্দ্ব, ব্যাপক ইট বৃষ্টি, দুই পক্ষের ধস্তাধস্তি, পরিস্থিতি সামাল দিতে পুলিশের লাঠি চার্জ। সিউড়িতে শাসক দলের গোষ্ঠী কোন্দলের ছবি, ছাব্বিশের নির্বাচনের আগে আবারও কিন্তু সিউড়িতে গোষ্ঠী কোন্দলের ছবি ধরা পড়ল। শাসক দলের গোষ্ঠী কোন্দল, কাজল শেখ অনুগামী এবং অনুব্রত মণ্ডল অনুগামীদের মধ্যে দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব নতুন নয়, এর আগেও কিন্তু একাধিকবার দুই পক্ষের দ্বন্দ্বের ছবি উঠে এসেছে। আবারও কিন্তু সিউড়ি দু নম্বর ব্লকের তৃণমূল কার্যালয়ে অশান্তির ছবি এবং সেখানেও কাজল শেখ অনুগামী বনাম অনুব্রত মণ্ডল অনুগামীদের দ্বন্দ্ব। দেখুন সেই ছবি, ব্যাপক ইট বৃষ্টি, দুই পক্ষের ধস্তাধস্তি, পরিস্থিতি সামাল দিতে পুলিশের তরফ থেকে লাঠিচার্জ করা হয়। প্রবল উত্তেজনা সিউড়ি দু নম্বর ব্লকে। সিউড়িতে শাসক দলের গোষ্ঠী কোন্দলের ছবি, সিউড়ি দু নম্বর ব্লকের তৃণমূল কার্যালয়ে অশান্তি। দেখতে পাচ্ছেন সেই ছবি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। ব্যাপক ইট বৃষ্টি, দুই পক্ষে ধস্তাধস্তি, পরিস্থিতি সামাল দিতে সেখানে পুলিশ পৌঁছয়, পুলিশের তরফ থেকে লাঠিচার্জ করা হয়। এতটাই পরিস্থিতি উত্তাল হয়ে ওঠে, এতটাই উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হয় যে পুলিশ লাঠিচার্জ করতে বাধ্য হয়। দেখুন সেই লাঠিচার্জের ছবি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে।
Suri দু নম্বর ব্লকের তৃণমূল কার্যালয়ে অশান্তি। যেমনটা জানা যাচ্ছে যে কাজল শেখ অনুগামী এবং অনুব্রত মণ্ডল অনুগামীদের মধ্যে দ্বন্দ্বের ছবি ধরা পড়েছে। পরিস্থিতি সামাল দিতে পুলিশ লাঠিচার্জ করতে বাধ্য হয়। দেখুন সেই ছবি, কিভাবে কতটা উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে সিউড়ি দু নম্বর ব্লকের তৃণমূল কার্যালয়ে, সেই ছবি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। পুলিশের তরফ থেকে আটক করাও হচ্ছে। দেখুন কিভাবে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। সিউড়িতে শাসক দলের গোষ্ঠী কোন্দলের ছবি। এই ঘটনা নতুন নয়। কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলের যে দ্বন্দ্ব, বিভিন্ন বিষয় নিয়ে বারবার সেই দ্বন্দ্বের ছবি কিন্তু প্রকাশ্যে এসেছে। আবারও কাজল শেখ অনুগামী এবং অনুব্রত মণ্ডল অনুগামীদের মধ্যে দ্বন্দ্বের ছবি ধরা পড়ল। ব্যাপক ইটবৃষ্টি, দুই পক্ষের ধস্তাধস্তি। পরিস্থিতি সামাল দিতে সেখানে পুলিশ পৌঁছয়, পুলিশের তরফ থেকে লাঠি চার্জ করা হয়। দেখুন সিউড়ির সেই ছবি, আবারও কিন্তু একটা প্রবল উত্তেজনা তৈরি হয়েছে সিউড়িতে। ইতিমধ্যে যে প্রশ্নগুলো উঠতে শুরু করেছে, ছাব্বিশের নির্বাচনের আগেই কিভাবে এই রকম একটা গোষ্ঠী কোন্দল এবং গোষ্ঠী কোন্দলের ছবি ধরা পড়েছে এবং সেই নির্বাচন নিয়ে রীতিমতো কিন্তু আবারও প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে যে কি হবে। সিউড়িতে শাসক দলের গোষ্ঠী কোন্দল, সিউড়ি দু নম্বর ব্লকের তৃণমূল কার্যালয়ে অশান্তি, পুলিশের লাঠি চার্জ। সিউড়ি দু নম্বর ব্লকের তৃণমূল কার্যালয়ের ছবি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে, যেখানে শাসক দলের গোষ্ঠী কোন্দল, কাজল শেখ অনুগামী বনাম অনুব্রত মণ্ডল অনুগামীদের মধ্যে দ্বন্দ্ব। দেখতে পাচ্ছেন সে ছবি আমরা ইতিমধ্যে তুলে ধরেছি আপনাদের সামনে। সেখানে পুলিশের তরফ থেকে সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। যে রকম একটা উত্তেজনা তৈরি হয়েছে সিউড়িতে শাসক দলের গোষ্ঠী কোন্দল, তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে সিউড়িতে ধুন্ধুমার, উত্তপ্ত সিউড়ি। আপনাদের আরো একবার জানাবো, উত্তপ্ত পরিস্থিতি সিউড়ি, গোষ্ঠী কোন্দল, শাসক দলের গোষ্ঠী কোন্দল, কাজল শেখ বনাম অনুব্রত মণ্ডল অনুগামীদের মধ্যে দ্বন্দ্ব, পুলিশের লাঠি চার্জ, ইট বৃষ্টি।
কি ছবি এই মুহূর্তে উঠে আসছে, কি পরিস্থিতি আমরা জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রশান্ত দাস। প্রশান্ত, প্রথমেই যেটা জানতে চাইবো যে কি কারণে এই দ্বন্দ্ব তৈরি হলো, এই মুহূর্তের কি পরিস্থিতি?
দেখো পারমিতা, যেটা হচ্ছে দীর্ঘদিন ধরে একটা লড়াই চলছিল দু নম্বর ব্লকে। সেই লড়াইটা শুরু হয় প্রথমত তোমার অনুব্রত অনুগামী ছিল এই দু নম্বর ব্লকের ব্লক সভাপতি তোমার নুরুল ইসলাম, এবং তিনি দীর্ঘ কয়েক মাস ধরে যখন কাজল শেখ যখন সভাপতির দায়িত্বে আসে এবং জেলাতে তার একটা দাপট যখন তৈরি হয়, সেই দাপটটা দেখে কিন্তু নুরুল ইসলাম কাজল শেখের দিকে ঢলতে শুরু করে। সেখান থেকে কিন্তু একটা সূত্রপাত শুরু হয় দীর্ঘদিন ধরে, এবং সেই সূত্রপাত থেকে কিন্তু গত কয়েকদিন আগে যে তৃণমূলের কার্যালয় রয়েছে সিউড়ি দু নম্বর ব্লকে, সেই দু নম্বর কার্যালয়ে তোমার তালা মেরে দেয় কাজল শেখের ঘনিষ্ঠরা, যার ফলে এই নিয়ে একটা কিন্তু ঝামেলা শুরু সূত্রপাত হয়, সেখানে বাকবিতণ্ডা চলতে থাকে। এবং মনিরুল নুরুল ইসলামের যেটা অভিযোগ যে অনুব্রত মণ্ডলী তার নাম না করে তিনি একজন সাংবাদিক সভা করে তার নাম না করে তার দিকে কিন্তু অভিযোগের তীর ছুড়েছিলেন, এবং তারই অঙ্গুলি হিলনে সিউড়ি দু নম্বর ব্লক উত্তেজিত হয়ে পড়ছে, উত্তপ্ত হয়ে পড়ছে এবং এখানে যে সংগঠন সেই সংগঠনকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু যেহেতু অনুব্রত অনুগামী যারা রয়েছে ওখানে, তারা কিন্তু অভিযোগ অস্বীকার করেছে। তারা বলেছে যে ব্লক সভাপতি তার ব্লক সভাপতির দায়িত্ব থেকে অনেকটাই সরে গিয়ে তিনি কিন্তু দুর্নীতিমূলক কাজ করছেন, যার ফলে তার সাথে আমরা থাকতে নারাজ, আমরা এখানে একটা স্পষ্ট এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা কাজ করতে যাই। এবং সেই নিয়ে একটা কিন্তু দ্বন্দ্ব শুরু হয়। সেই দ্বন্দ্ব থেকে গতকালকে রাত্রে ব্লক সভাপতি নুরুল ইসলামের যে ছাগলের একটা ফার্ম রয়েছে, সেই ছাগলের ফার্মে গতকাল রাত্রে কে বা কারা হামলা চালায় এবং সেখান থেকে প্রায় পঁয়ত্রিশটি ছাগল চুরি করে নিয়ে যায়, এমনটাই তিনি অভিযোগ করছেন। এবং সেই অভিযোগের পর আজকে যখন নুরুল ইসলাম দলীয় কার্যালয়ে তার অনুগামীদের নিয়ে প্রবেশ করতে যায়, তখনই কিন্তু বাধা দেয় তার বিরোধীরা এবং সেখানে শুরু হয় গন্ডগোলের সূত্রপাত। এবং সেই গন্ডগোল এতটাই সীমা ছাড়িয়ে যায়, সেখানে ইট বৃষ্টি চলে দুপক্ষের মধ্যে। এবং ঘটনার খবর পেয়ে সিউড়ি থানার পুলিশ যখন ঘটনাস্থলে পৌঁছায়, পুলিশও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয় এবং শেষমেশ পুলিশ লাঠি চালাতে বাধ্য হয় এবং লাঠি চার্জ করে দুপক্ষকে ছত্রভঙ্গ করে। এই মুহূর্তে পরিস্থিতি উত্তেজনা থাকলেও পুলিশ কিছুটা হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখেছে, কিন্তু এই পরিস্থিতি আবার উত্তেজনা আকার নেয় কিনা সেটা এখন দেখার বিষয়। সেদিকে পুলিশ কিন্তু নজর রেখেছে। এই মুহূর্তে নুরুল ইসলামের যেটা বক্তব্য যে অনুব্রত অনুগামী যারা রয়েছে তা অনুব্রত নাম না করে তিনি কিন্তু বারবার অভিযোগ তুলছেন, যে অভিযোগটা কিন্তু পরিষ্কার স্পষ্ট ভাষায় অনুব্রত দিকে যাচ্ছে রাজনৈতিক মহল তাই মনে করছে। কারণ আজকেও তিনি একই কথা বলেছেন যে বোলপুর থেকে অঙ্গুলি হেলনে এই সিউড়ি দু নম্বর ব্লককে উত্তেজিত এবং উত্তপ্ত করা হচ্ছে এবং এখানে সংগঠনকে ভেঙে দেওয়া হচ্ছে, যাতে নুরুল ইসলাম এই ব্লক সভাপতি পদে না থাকতে পারে তার চেষ্টা চালানো হচ্ছে। কারণ তিনি কোনো দুর্নীতিতে সহায়তা করছেন না, সেই কারণে তাকে সরানোর একটা চক্রান্ত নিয়েছে বোলপুর থেকে। সে কারণে এখানে যারা সভাপতির অনুগামী রয়েছে তাদেরকে একটা মদত দেওয়া হচ্ছে এবং তারাই এই মদত পেয়ে এখানে পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করছে, নানাভাবে অশান্তি ছড়ানোর চেষ্টা করছে। তারই পরিণতি আজকে এই ঘটনা ঘটলো বলে তিনি পরিষ্কার অভিযোগ করেছেন। কিন্তু যারা অনুব্রত অনুগামী রয়েছে তারা কিন্তু পরিষ্কার জানিয়েছেন যে তিনি যখন আজকে দলবল নিয়ে পার্টি অফিসে তালা খুলে, যেহেতু তারা আগে থেকে একটা তালা অন্য তালা পরিবর্তন করে মেরেছিল, সেই তালা খুলে ঢোকার চেষ্টা করে, তখন তারাও ঢোকার চেষ্টা করে, তখন তারও অনুগামীরা বাধা দিয়েছে এবং তিনি এই ঝামেলা সৃষ্টি করতে ব্লক সভাপতির দিক দিয়ে অভিযোগ এনে তার বিরুদ্ধে অভিযোগ তুলেছে তার বিরোধীরা এবং তিনি পরিস্থিতি উত্তপ্ত করেছেন এবং তার অনুগামীদের উস্কানি দিয়েছেন এবং তারা পাল্টা আক্রমণ চালিয়েছে তাদের উপরে, যার ফলে তারা প্রতিরোধ করতে গিয়ে এই পরিস্থিতি তৈরি হয়েছে। তার ফলে পাল্টা অভিযোগ পাল্টা অভিযোগে এই মুহূর্তে সিউড়ি দু নম্বর ব্লক পুরন্দরপুরে উত্তেজনা পরিস্থিতি রয়েছে। পারমিতা।
একেবারে প্রশান্ত, অবশ্যই নজর রাখো পরিস্থিতির দিকে, পুলিশের তরফ থেকে আর কি কি পদক্ষেপ নেওয়া হয়। আপাতত ধন্যবাদ তোমাকে। প্রশান্ত দাস আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি ছিলেন। সিউড়িতে শাসক দলের গোষ্ঠী কোন্দল, তৃণমূল বনাম তৃণমূল, সিউড়ি দু নম্বর ব্লকের তৃণমূল কার্যালয়ে অশান্তির ছবি এবং যেমনটা জানা যাচ্ছে যে কাজল অনুগামী এবং অনুব্রত অনুগামীদের মধ্যে দ্বন্দ্ব, ব্যাপক ইট বৃষ্টি, লাঠিচার্জ পুলিশের।
প্রতিদিন পার্টি অফিস আসি, সেরকম আমরা পার্টি অফিসে এসেছি আজকে সকালে। আমরা কোনো লোকজনও ডাকি নাই, কিচ্ছু নাই। হঠাৎ করে দু নম্বরে ব্লক সভাপতি তিনি কিছু দুষ্কৃতি নিয়ে এই পার্টি অফিস অস্ত্র শস্ত্র নিয়ে পার্টি অফিসে ঢুকে, আমরা তাতেও কিছু বলিনি। তারপরে বিভিন্নভাবে আমাদেরকে টন্টিং, তারপরে তার লোক আমাদেরকে ঢিল ছুড়ে এবং তারা প্রত্যেকের কাছে অস্ত্র আছে। অবিনাশপুর অঞ্চল সভাপতি তার কাছে দুটো মেশিন আছে, কানু বাগদি তার কাছে অস্ত্র আছে, এমনকি ডালিম তার কাছে অস্ত্র আছে। পুলিশের ওপর আমাদের ভরসা আছে।
সব সময় সময় দিতে না পারলেও আমি প্রতিদিন ভোরবেলা উঠে সকালে একবার আমি যাই ওখানে। হ্যাঁ হ্যাঁ ভাঙচুর করেছে এই যে বকুল বলে যে ছেলেটি আছে তার নেতৃত্বে কিছু লোকজন এই ভাঙচুরটা করেছে এবং লুট করে নিয়ে চলে গেছে। কোনোদিন পরিবেশ পরিস্থিতি এই সিউড়ি দু নম্বর ব্লকের খারাপ ছিল না, আমাদের মধ্যে কোনো মতানৈক্য ছিল না, আমাদের মধ্যে কোনো বিভাজন ছিল না, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল না। লাস্ট তিন মাস থেকে এটা তৈরি হলো। তার কারণ হচ্ছে বোলপুরের সঙ্গে আমার কিছুটা মতানৈক্য হলো। সেই মতানৈক্যর কারণে বোলপুর চাইলো আমার কাছে বিভিন্ন বিষয়ে মাথা নত করা, যেটা আমি মেনে নিতে পারিনি, বা সভাধিপতির সঙ্গে আমার একটা বিরোধ তৈরি করা, সেটা আমি মেনে নিতে পারিনি। সেজন্য আমাকে পানিশমেন্ট হিসাবে আপনারা জানেন যে বোলপুর থেকে যেটা করা হয়েছে, মিথ্যা মামলা দিয়ে আমাকে কেসের আসামি করা হয়েছে। এবং আমি শুধু নয়, আমার সঙ্গে আরো ছজন আমার সহকর্মী বন্ধু, তারা কিন্তু এই কেসের আসামি হয়েছে এবং বত্রিশ দিন জেল খেটেছে তারা।